এবারের সিজনের শেষ লাউ পাতা বাটা করাম আজকে। আসসালামু আলাইকুম, Villfood by লাকিতে সবাই অনেক অনেক স্বাগত জানাই। আজকে করবো হলো লাউ পাতা বাটা। তো এবারে কিন্তু লাউ পাতা বাটা খাওয়া হইছে না, আর এই লাউ গাছটা কিন্তু এখন আল্লাহ মরে যাবো, কারণ বর্ষাকাল আই পড়ছে। তো এই বৃষ্টিতে কিন্তু নতুন নতুন অনেক পাতা বাড়িছে, তো ভাবলাম যে আজকে লাউ পাতা বাটা করি, মানে আজকে মনে খাইতে পারাম, এরপরে তো আর লাউ গাছই থাকতো না খাইয়াম করতে। লাউ গাছ কিন্তু মরার সময় হয়ে গেছে গা, তারপরে দেখুন এখন অনেক জালি হয়েছে, অনেক লাউ হইতো, কিন্তু এখন কয়দিন পরে পানি হয়ে যাবো। এই যে নিচে দেখুন পানি অলরেডি হওয়া শুরু করে দিছে। এই যে একদম কচি কচি দেখে আমি লাউ পাতা তুলে লইছি। ওখানে লাউ পাতা দিলে সুন্দর করে বাচ্চা লেয়াম। তো লাউ পাতা থেকে কিন্তু যেরকম আঁশ বারো, এই আঁশটি ফালাই দেওয়ার লাগবো, নাহলে কিন্তু লাউ পাতাটা যে আমরা ফাটাই বাটবাম, বাটার পরে এই আঁশটি থাকবো আর মুহের মধ্যে লাগবো। লাউ পাতা
লাউ পাতাটা যদি বাচ্চা না দেয়, বাটলে পরে খাওয়ার পর খাওয়ার সময় মনে হইব কি চুল দা ভাত খাইতেছি, মুখের মধ্যে এমন বাজা বাজবো।
চুল আর চুল যদি অনেকে আছে দেহে, তাহলে তো সারাদিনের লেগে খাওন শেষ, খাওনের মজাই শেষ।
মাথার চুল মাথাতে বালা, পা তো আইলে সমস্যা।
এই যে চুলের মতোই কিন্তু লাগে। তো সবটি লাউ পাতা এবার সুন্দর করে আমরা বাচ্চা লইতেছি।
শুকনা মরিচ থাকলে শুকনা মরিচ দিলে আরো বেশি মজা লাগে, শুকনা মরিচ তো নাই।
শুকনা মরিচ আর কয়েকদিন পরে পাওয়া যাব, ওখান তো হলো কাঁচা মরিচ সব তোলা হইতেছে ক্ষেতের থেকে। তো এই যে পাতা কিন্তু বাঁচা হয়ে গেছে গা, এখন এই পাতাটি ভালো মতো ধোয়া লওয়ার লাগবো। তো যেহেতু দুই দিন ধরে একটা নাই বৃষ্টি হইতেছে আমরা রেনো, পাতার মধ্যে কিন্তু তেমন একটা ময়লা নাই, তারপর পাতাটি ভালো করে ধুয়ে আনি, নাহলে এই যে পাতার মধ্যে ছোট ছোট পোকা আছে এগুলো আবার ফ্যাটের মধ্যে যাইব। তো যাই হোক আমি পাতাটি ধুয়ে আনি গা।
কড়াইয়ের মধ্যে আমি এখন অল্প একটু পানি দিয়ে লইছি, আর এই যে লাউ পাতা দিয়ে ভালো করে ধুয়ে আনছি। এখন এই লাউ পাতা দিয়ে পানির মধ্যে দিয়ে দেম। লাউ পাতা পানি ছাড়াও সিদ্ধ করন যা, কিন্তু একটু পানি দিয়ে দিলে কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো। ওখানে আমি এনেও কয়েকটা কাঁচামরিচ এক লগে সিদ্ধ দিয়ে দেম, পাতাটির সাথে একবারে সিদ্ধ হয়ে যাব। অল্প একটু লবণ দিয়ে দেম, তাহলে যাতে তাড়াতাড়ি পাতাটি সিদ্ধ হয়ে যায়।
আগুনের মধ্যে আগুন, বাইরে হইছে তাপ, এনে হইছে চুলার তাপ, বাইরে হইছে সূর্যের তাপ। লাউ পাতা দিয়ে এখন একটু উল্টাই দিয়াম।
লাউ পাতা বাটার লাগে এই যে আমি পেঁয়াজ কাটতে লইতেছি, পেঁয়াজ হলো কাঁচাই দিয়াম, আর মরিচ তো সেদ্ধ বয়াই দিছি পাতার সাথে একবারে, পেঁয়াজটি কাঁচাই থাকবো। আর ঘুম মানে না কি ঘুম মানে না বাঙ্গা খাট, প্রেম মানে না জাত বেজাত,
হুম, বেরিয়ে আবার সন্দেহ জানে
খিদা মানে না ফান্তা ভাত,
মানে না।
কথা ঠিক কিনা?
ঘুম মানে না কি?
বাঙ্গা খাট,
ঘুম মানে না বাঙ্গা খাট, প্রেম মানে না জাত বেজাত,
প্রেম মানে না জাত বেজাত, খিদা মানে না ফান্তা ভাত।
খিদা মানে না। লাউ পাতা তো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন একটু পানিটা শুকাই নিতে হইব, নয়তো ভালো লাগবে না খাইতে।
চেপচেপা লাগবো।
হুম, মরিচের কালারটা কিন্তু সেই
মরিচ সেদ্ধ হয়েছে না এটাকে?
সেই মরিচ তো সিদ্ধ হয়ে গেছে, মনে হচ্ছে সিদ্ধ হয়েছে না, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ওই যে আরেকজনের আর তর সইতাছে না, পাড়া পুতা লইয়া বয়ে রইছে,
কোন সময় বাট আমার কোন সময় খায়,
পানি করে দিতেছে লোল।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। হা হা হা, আমি Ripon video, I am Ripon video.
I love you,
Ha Ha Ha,
I love you.
I love you.
আমার লাউ পাতা এখনো হয় না, কোন সময় থেকে বয়ে রয়েছে আমি ফাটা মাটা লইয়া, লাউ পাতা এখনো সিদ্ধ হয়ে না,
লাউ পাতার যে পানি দিয়ে আছে এটি শুকাইতে একটু সময় লাগতেছে, কিন্তু উনি আর সহ্য হইতেছে না।
তাহলে কোন সময় ভাত খাই আমি খিদে লাগিয়ে উঠছি। আর লাউ পাতা বাটা, কুমড়া পাতা বাটা, এটি কিন্তু আমার অনেক পছন্দের। শুধুমাত্র এই পাতা বাটা দিয়ে আমি এক থালি ভাত খাইতাম, কোনো তরকারি লাগতো না।
আমি তো মনে করছিলাম এক গামলা।
এক গামলা আমার পেটই তো এক গামলা বড় হইতো না। তার পানি কমতে কমতে মরিচটি আমার দেলাই, মরিচটি বাইতে লাই, মরিচটি তো সিদ্ধ হয়ে গেছে। মরিচ আর পেঁয়াজ এক কারণে দিয়ে বাইতেছি। লড়া করে লাউ পাতার পানি কমতে কমতে দেরি হইতেছে, তো এদিক দিয়ে আমি মরিচ আর পেঁয়াজ দিয়ে বাইতে আগুয়াই রাখি কামড়া, পরে খালি পাতাটি লইয়া খালি বাটা দিয়া। মরিচ একবারে সেদ্ধ হইয়া আজ লেগেছে।
একটু লবণ দিয়ে না মরিচ।
অল্প একটু লবণ দিয়ে লইতেছি, তাহলে বাটতে সহজ হইব।
এই যে লাউ পাতার পানি দেখেন কি সুন্দর ভাবে শুকায় গেছে। এখন এটা উড়াই নিয়াম, এটা বাড়ির মধ্যে উড়াই নিয়াম।
তো আমারও কিন্তু মরিচ পেঁয়াজ বাটা হয়ে গেছে গা। আর এদিক দিয়ে ভাবি যে লাউ পাতাটি দিয়া দিছে, একদম পানি শুকায় কিন্তু জর্জরা হয়ে গেছে গা। এখন এই লাউ পাতাটি ওই বাইটে লইয়াম, গরম গরম গরমই বাইটে লইয়াম। ওই দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে আমার লাউ পাতাটি বাটা হয়ে গেছে গা, এই যে একদম মিহিন করে আমি বাইটে লইছি, একদম মেহেন্দির মতো লাগতেছে এখন। আর এই যে মরিচ আর পেঁয়াজটি যে বাইটে রাখছিলাম, এখন এই ফাটার মধ্যেই আমি সব মরিচ পেঁয়াজ আর এই পাতাটি সুন্দর করে মাখাই লইতেছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম মেহেদি পাতা বাটার মতো মনে হইতেছে। লাউ পাতা বাটার সময় যে একটা সেন্ট বার হয়, আর এটা তো দেখলে মনে হইতেছে যে মেহেদি পাতা পুরা, আমার মন চাইতেছে হাতে দেয়া লাই খাওয়ার চেয়ে। এখন এটার উপরে একটু সরিষার তেল দেয়া মাখায়া তারপরে খাইয়াম। আবার শেষ, এখন হলো খাইবার লেগে বয়ে পড়ছি। আজকে শুধুমাত্র লাউ পাতা বাটা দিয়ে খাইয়াম,
দেখি একটু খাইয়া কেমন হইছে।
আজকে শুধু লাউ পাতা বাটাই। এই যে দেখেন পাতাটা মাখানির পরেই কিন্তু ভাতটি কেমন সবুজ হয়ে গেছে। আর লাল শাক দিয়ে মাখাইলে ভাত লাল হয়ে যায়, আর এই পাতা দিয়ে মাখাইলে কিন্তু সবুজ হয়ে যায়। কচু পাতা বাটা দিয়ে মাখাইলেও সবুজ হয়, আর লাউ পাতা বাটা দেয়। বিসমিল্লাহ। নিজে আমি অর্ধেক রাঁধছি, ভাবি অর্ধেক রাঁধছি আজকে।
মজা হয়েছে আজকে দুজনে মিলে রাঁধছি।
আজকে আমরা মাটির প্লেটে খাইতেছি সবাই।
আমি জীবনে মাটির প্লেটে খাইছি না, আজকে প্রথম।
এটা হলো আগের দিনে মানুষে আমরা গ্রামের সবাই নাকি হাঙ্কির মধ্যে খাইতো, এটারে মূলত কয় হাঙ্কি, আর এটা হইতেছে প্লেট। তো এখন আমি আবার বর্তমান যুগে আয়া হেরা হে আগের দিনের জিনিসগুলারে ফিরাই আনবার চেষ্টা করতেছি। তো আমার এই মাটির বাসনটি দেখে কিন্তু আমার মা চাচিরা দেখে কইতেছে যে ছোটবেলায় এটি দেখতাম, এরপরে তা দেখছি না, মাটির কুমারেরাও সহজে এগুলা বানায় না।